আগামী 6 তারিখ হবিগঞ্জ জেলা বিএনপির সম্মেলন এবং কাউন্সিল, এই উপলক্ষে যে কেন্দ্র থেকে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের মাধ্যমে আমরা গত 23 এবং 24 তারিখে মনোনয়নপত্র বিতরণ করেছি। আজকে মনোনয়নপত্র দাখিলের শেষ সময় বিকাল 4টায় আমরা মনোনয়নপত্র জমা নেওয়া বন্ধ করেছি। এখন পর্যন্ত, অর্থাৎ শেষ সময় পর্যন্ত সভাপতি পদে পাঁচজন মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন, কিন্তু জমা দিয়েছেন একজন, আলহাজ জি কে গৌস। উনি ছাড়া আর কেউ মনোনয়নপত্র জমা দেননি। সিনিয়র সহসভাপতি পদে পাঁচজন মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন, আজকে শেষ সময় পর্যন্ত জমা দিয়েছেন দুইজন, হাজী মোহাম্মদ নুরুল ইসলাম এবং আকদ্দস হোসেন তালুকদার। সাধারণ সম্পাদক পদে পাঁচজন মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন, আজকে বিকাল 4টা পর্যন্ত জমা দিয়েছেন তিনজন, গোলাম কিবরিয়া চৌধুরী, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, মোহাম্মদ এনামুল হক সেলিম। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছয়জন মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন, আজকে জমা দিয়েছেন দুইজন, হাজী মোহাম্মদ এনামুল হক এবং জাকির হোসেন। সাংগঠনিক সম্পাদক পদে নয়জন মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন, আজকে বিকাল 4টা পর্যন্ত জমা দিয়েছেন চারজন, জহিরুল হক শরীফ, সৈয়দ রিয়াজউদ্দিন, শাহ সালাউদ্দিন আহমদ এবং আক্তার শফিক। সর্বমোট এখানে আমরা 4, 2, 6, 3, 9, 10, 12 জন, 12 জন প্রার্থী পাঁচটি পদে আগামী 6 তারিখ 1313 জন কাউন্সিলরের গোপন ভোটে নির্বাচিত হবে।
আগামীকাল যেহেতু যাচাই বাছাইয়ের শেষ তারিখ, সভাপতি পদে প্রার্থী একজন, এই ক্ষেত্রে কি যদি তার প্রার্থী বৈধ হয় প্রার্থী, তাহলে তিনি
এটা আমরা নিয়ম মতে আগামীকাল আমরা ওনার যে মনোনয়নপত্র সেটা যাচাই বাছাই করব এবং প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করব। বিকাল 4টায় আমাদের প্রত্যাহারের শেষ সময়, তারপর যদি মনোনয়নপত্র বৈধ হয় তখন আমরা ঘোষণা দেব যে নির্বাচিত কিনা।
একটি বিষয় হচ্ছে যে একটি পক্ষ নির্বাচন কমিশনে একটি অভিযোগ করেছে যে নির্বাচন কমিশনে আসলে বিতর্কিত কয়েকজন আছে, এই বিষয়টি আপনার নজরে এসেছে কিনা বা বিষয়টিকে আপনারা
না, আমরা দেখছি তারা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে এই কথাগুলো বলছেন, কিন্তু কোনো অভিযোগ লিখিতভাবে নির্বাচন কমিশনের কাছে করেন নাই যে কোন কমিশনার কিসে জড়িত। আমি জানি না এটা সঠিক যে কি, তারা এটা একটা হাওয়ার উপর একটা অভিযোগ। আমি মনে করি এটা যদি সত্যি কোনো অভিযোগ তাদের থাকতো, তারা নির্বাচন কমিশনে লিখিত দিতেন, দিলে আমরা নিশ্চয়ই এটা কমিশন বসে সিদ্ধান্ত নিতাম।